আসসালামু আলাইকুম। ভোর ভোর চলে আসলাম আমার ঘাস বাগানে। ঘাস বাগানের উদ্দেশ্য হচ্ছে যে দেখেন মানে এখনও পর্যন্ত সূর্য দেখা যায়নি, সেই সময় আজকে আমি আসছি ঘাস বাগানে। ঘাস বাগানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, আর এর ফাঁকে আরেকটা কথা বলি হচ্ছে ঘাস বাগানে আসার উদ্দেশ্য এত সকালে কেন, আজকে যাব হচ্ছে গরু কেনার জন্য সেই দূরের হাটে, যেটা ভিডিও আপনি আপনাদেরকে আমি দেখাইছি কিছুদিন আগে। তো আজকে এই কথাটা মানে এত দূরে যাওয়ার কারণ হচ্ছে যে আশেপাশে যেগুলো হাট আছে সেইগুলোতে কিন্তু তেমন একটা গরু পাওয়া যাচ্ছে না ঠিক মতো, মানে ষাঁড় গরু মানে চয়েস হইতেছে না এক কথা কি বলতে কি। তো ওখানে অসাধারণ অসাধারণ গরু আছে, ষাঁড় গরু আছে, তো এই কারণে হচ্ছে আমরা সেই দূরের হাটে যাচ্ছি। তো তার আগে বলে রাখি যে এত ফজর ফজর উঠা উঠছি কেন। তো আজকে মূলত চিহিরি খাওয়ার পর চিহিরি খাওয়ার পর আমি আর ঘুমাইনি ঘুমাইনি এই কারণে আজকে মানে আজকে ছিল আর্জেন্টিনার খেলা ছিল, সেই খেলা দেখার উদ্দেশ্য আর আমি বাইরে যাওয়ার উদ্দেশ্য, মানে দেখতেছি যে ঘুমাইলে হয়তো টের টের নাও পাইতে পারি, এই কারণে আর আমি ঘুমাইনি চিহরি খাওয়ার পর। তো চিহরি খাওয়ার পর না ঘুমার কারণে আমি আজকে এত ফজর ফজর উঠছি, মানে তখন প্রায় যখন আমি যে ঘুমাইনি তখন প্রায় মানে যখন আমি ঘাস কাটতে আসবো বা খেলা দেখতে উঠছি তখন দেখতেছি প্রায় পাঁচটা সাড়ে সাড়ে পাঁচটার মতন বাজতেছে। তো সেই সে ইয়া করে আমি আর ঘুমাইনি। তো খেলা দেখার ফাঁকে ফাঁকে তো আমি যখন আসতেছি মানে ঘাস বাগানে আসার পথেও আমি হাতে মোবাইল দিয়ে খেলা দেখছি। তো যাই হোক, দেখার পর অবশেষে দেখতেছি মানে না সময় থা হইতেছে ওইদিকে যাওয়ার, মানে এটা হচ্ছে দূরের হাট, যাওয়া যাইতে অনেক সময় লাগবে, এই কারণে সেই ভোর ভোর টাইমে আইসা মানে এখনও দেখেন মানে সূর্য দেখা যায়নি সেই সময় আইসা দুপুরকির জন্য মানে দুপুরের জন্য দুইটা বোঝা মানে ধাম দা বড় বড় দুইটা বোঝা নিয়ে গেছি। মানে সকালে তো দিচ্ছি খাবার, দুপুরেও তো দিচ্ছে দুপুরে, মানে এই দুইটা মানে হয়তো দেখা যাচ্ছে যে ভিডিওতে অনেক ছোট ছোট বোঝা, কিন্তু আসলে এগুলো হচ্ছে অনেক বড় বড় বোঝা। সেই বোঝাগুলো আমি ইনশাল্লাহ কাটার পর দুইটা বোঝা আমি ওখান থেকে নিয়েছি। তো মূলত আমার মোট দিনে ঘাস লাগে অনেকগুলো ঘাস লাগে, এরকম বোঝা লাগে এক এক টাইমে প্রায় তিনটা করে বোঝা লাগতো, এখন আগে তিনটা থেকে চারটা করে এক এক টাইমে লাগতো বোঝা। তো এখন ইনশাল্লাহ অবশেষে ঘাস কাটার পর আমি চলে যাব, মানে এইখান থেকে যখন তিনটে এতগুলো করে বোঝা লাগে তাহলে তো চিন্তা করে দেখেন তো এর ফাঁকাফাঁকি তো আছে খড় আছে, খড় খাওয়াই আর অন্য অন্য কিছু খাওয়াই, দানাদার খাদ্য তো আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এত বড় বড় বোঝা কেটে নেইগা অনেক কষ্টের ব্যাপার হয়, অনেক টাফ ব্যাপার হয়, কারণ এটা আপনারা তো জানেন আমার কোনো ভ্যান নাই ইয়া নাই, আমি এভাবে নিয়ে যাই পাথারে মাছ দিয়ে। মানে আমাদের তো ঘাস বাগানটা দেখছেন যে অনেক দূরে, এক কথায় কি আমার যে ঘাস বাগানটা আছে যে ঘাস ইয়া থেকে যে মানে আমাদের বাসা থেকে প্রায় হাফ কিলো পার হবে, হাফ কিলো পার হবে। তো যাই হোক ওখান থেকে আমি এইভাবেই ঘাড়ে আমাকে নিয়ে নিয়ে যেতে হয়, যে ঘাসের বোঝা বাসায় নিয়ে আসতে হয়। তো যাই হোক ওখান থেকে নিয়ে আসার পর রাখা দেওয়ার পর এখন আমি হুট চলে আসলাম মানে সেই গন্তব্যে মানে হেঁটে হেঁটে আমাদেরকে অনেকটা পথ আসতে হয়, আমাদের বাজার অবধি পর্যন্ত হেঁটে হেঁটে আসতে হয়। আসার পর কিন্তু আমাদেরকে গাড়িতে চড়তে হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওখান থেকে গাড়িতে বাসে আসার পর ওখানে কিন্তু আমরা বাসে চলে আসছি। বাসে আসার পর আমরা চলে আসছি সেই গরুর বিখ্যাত হাটে, মানে আমাদের এদিকে যে দেখেন এতগুলো ষাঁড় গরু, এতগুলো যে গরু, গরু দেখে মনটা শান্তি হয়ে যাচ্ছে। গরু তো নেব আমরা দুইটা মাত্র, তো তার মধ্যে দেখেন কতগুলো গরু। আর আমাদের বাসার কাছে বাসার কাছে যে হাটগুলো আছে সেগুলোতে কোনো গরু নেই। তো হাটের মধ্যে টপ গরু হচ্ছে এই দুইটা গরু বর্তমানে, এই দুইটা গরু। আর ওইদিকে একটা ফ্রিজিয়ান, এই যে একটা গরু আছে ফ্রিজিয়ান। মোটে হচ্ছে হাটের মধ্যে হচ্ছে এই তিনটা গরু হচ্ছে বিশেষ হচ্ছে টপ গরু। তো আপনারা জানি না মোবাইলে কতটুকু করে দেখা যাচ্ছে, কতটুকুভাবে কি দেখা যাচ্ছে। তো যাই হোক এর ফাঁকে মানে শুরুতে আমরা পর্যবেক্ষণ মানে যে কয়জন গেছি, আমি গেছি, আমার নানা গেছে, আমার ফুফুতো ভাই, আমার চাচাতো ভাই একটা গেছে। তো যাই হোক যাওয়ার পর আগে ঘুরে ফিরে দেখতেছি, মানে গাভীহাটি ষাঁড়হাটি সবগুলো দেখতেছি, ঘুরে ফেরা করতেছি, যে মানে দেখতেছি যে কোনটা কোন দিকে কীরকম দাম, কীরকম কী চাচ্ছে না চাচ্ছে, এগুলো সবগুলো দেখে বেড়াচ্ছি। তো মূল ঘটনায় আসি, বা সব কিছু ঠিক থাকার পর সব কিছু ঠিক থাকার পর এলোমেলো হয়ে গেল আমাদের। যখন গরু নেওয়া শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ অবশেষে গরুটা নিয়ে ফেলাম। একটা গরু, প্রথম গরুটা নিয়ে নেওয়ার পরে পরে আর একটা গরু আমাদের হয়ে গেছে। তো যাই হোক প্রথমে টাকাটা আমরা গুনে দিচ্ছি। প্রথমে টাকাটা দেওয়ার পর পরে আলহামদুলিল্লাহ আরেকটা গরু হয়ে গেছে। তো মূল ঘটনা হচ্ছে এখন শুরু হয়ে গেছে আরেকটা মূল ঘটনা। মূল ঘটনা বলতে কি আমি আপনাদের মাঝে বলে দেখি। তো দেখেন লিচু বাগানে মৌমাছির চাক লাগাইছে, তো অনেক কিছু দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ওখানে মূল ঘটনা হচ্ছে যে গরু কিনতে গিয়ে আমার নানাকে হারাই ফেলছি আজকে, যেটা সত্য কথা। গরু কিনতে গিয়ে আজকে আমার নানাকে হারাই ফেলছি, হারাই ফেলে তাকে থুয়ে আসছি। যে মূলত হারাই ফেলতে বলতে কি ভুল হবে, সে তার কাছে ফোন টোন কিছু নাই, না থাকার পরে সে করছে কি মানে আমাদেরকে গরু নিয়ে দেওয়ার পর সে হুট করে ওখান থেকে আমাদেরকে না জানায় না বলে সে একাই একাই বাসা চলে আসছে। আর আমরা ওখানে মনে করছি যে মানে উনি হারাই গেছে, এই চিন্তা ভাবনা আমাদেরকে মানে ওখানে গরু নেওয়ার পরও আরও তিন থেকে চার ঘন্টা আমরা এক্সট্রা সময় ওখানে ছিলাম, এক্সট্রা সময় ছিলাম ওখানে যে আমার নানা কোথায় গেল। তো যাই হোক আলহামদুলিল্লাহ অবশেষে বাসায় ফোন দিয়ে দেখছি যে নানা আছে। তো এর ফাঁকে আমি নানাকে খোঁজার জন্য অনেক পরে আসছি। আসার পর আমি গরু আমার ফুফুতো ভাইয়ের দ্বারা পাঠাই দিছি। তো আসার পরে ওরা আরও অনেক গরু নিছে, তো নেওয়ার পর মানে গাড়িওয়ালা অনেক গরু নিছে, ওইগুলো গরু নামাই দিতে দিতে আমি অলরেডি বাসায় চলে আসছি। তো আসার পর দেখতেছি আব্বা গরুকে গোসল করাচ্ছে। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে গোসল করানোর উদ্দেশ্য হচ্ছে যে বাইরে থেকে গরু নিয়ে আসছে, জীবাণুনাশক হয়তো ওই গরুগুলোর গায়ে থাকতে পারে বা আমার গরুর গায়ে থাকতে পারে। এই জন্য আমি করলাম কি, সর্বপ্রথম গরুকে গোসল করাই দিলাম। গরুকে গোসল করাই দিলাম, শুধু গোসল না, পটাশ পানি দিয়ে তাদের তার গাওটা, তা যে গরু দুইটা নিয়ে আসছি, যে ষাঁড় গরু দুইটা, তার গায়েটা আমি পটাশ দিয়ে পরিষ্কার। আর এই গরুগুলো কত করে নিছে সেটা বলতেছি। এই গরুটা প্রথমে নিচে আমরা হচ্ছে আটাত্তর হাজার টাকা দিয়ে নিচে, মানে সব কিছু আটাত্তর হাজার টাকা।